হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো ফেসবুকের মধ্যে আপনার প্রোফাইল ফটোটি কিভাবে চেঞ্জ করবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আপনারা অনেকে চেয়েছিলেন চাইনিজ শর্ট ভিডিও কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করার জন্য অ্যাপসটি ডাউনলোড কিভাবে করবেন, এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আমি ভিডিও শেষ দিকে অ্যাড স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব ফেসবুকের প্রোফাইল ফটো কিভাবে আমরা চেঞ্জ করব, এটা দেখে নেব। আর ভিডিওতে আপনারা অনেক ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করতে আপনারা ভুলে যান, আজকে আর মিস করবেন না, ভিডিওতে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন দেখে নেই কীভাবে এটা আমি চেঞ্জ করব। প্রথমে কি করবেন, আপনাদের মোবাইলের মধ্যে এসে আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপের মধ্যে প্রবেশ করার পর আপনারা এরকম দেখতে পাবে, এরকম আপনারা দেখতে পারবেন। আপনার স্ক্রিনের মধ্যে প্রথমে দেখতে পাবেন যে আপনার যে ফেসবুকের ফটো ব্যবহার করেছিলেন বা নতুন ফটো যদি ব্যবহার করতে চান তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আমি এখানে দেখাচ্ছি, আমারটা হচ্ছে আমি আগে একটি ফটো ব্যবহার করেছিলাম প্রোফাইলের মধ্যে, দেখতে পাচ্ছ আমার উপরে দেখতে পাচ্ছ একটি পি দিয়ে আমি একটি পির মধ্যে ক্লিক করে নিলাম, কারণ আমি পি দিয়ে একটি ফটো আগে লাগিয়েছিলাম প্রোফাইলে ফটোর মধ্যে। তারপরে প্রোফাইলে ক্লিক করার পরে এরকম আসবে, আসার পর আপনারা ক্যামেরা আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন select profile picture, select profile ফটোর মধ্যে আপনারা ক্লিক করবেন। দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রোফাইল পিকচার, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনার মোবাইলের যে ফটোগুলো আছে গ্যালারিতে নিয়ে আসবে। মোবাইলের গ্যালারির মধ্যে আসার পর আপনাদের চয়েস মতো ফটোটি ব্যবহার করবেন। ফটোর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর উপরে দেখতে পাচ্ছ সেভ, সেভের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। সেভ করার পর আপনারটা সেভ হয়ে যাবে, ফটোটি চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের ফেসবুকের ফটো ব্যবহার করতে পারেন। আমি এখানে করছি না, কারণ আমি ফটোটা চেঞ্জ করব না, এর জন্য আমি সেভ করছি না। এটা আপনারা চাইলে এরকম সেভ করে নিতে পারেন। এভাবে আপনারা ভিডিও দেখে দেখেও আপনারা করে নিতে পারেন। এভাবে ফটো আপনারা আপনাদের ইচ্ছে অনুসারে আপনারা ফটো ব্যবহার করতে পারবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন।